আজ এই ভিডিওটিতে আমরা দর্শন করব শ্রীমতী রাধারানীর শ্বশুরবাড়ি, অর্থাৎ জটিলা কুটিলার বাড়ি। 5000 বছর আগে এই স্থানেই শ্রীমতী রাধারানী শয়ন করতেন। এছাড়াও দর্শন করব ঘি কুণ্ড।
একবার হলো কি, ঘির টিন শেষ হয়ে গেল। ঘি টিন শেষ হয়ে যাওয়াতে তখন হরিদাস বাবাকে সব যারা রসোই করছিল তারা বলল যে বাবা তেল শেষ হয়ে গেছে, ঘি শেষ হয়ে গেছে। বলছে সে কি, ঘি কেন শেষ হবে, চল ওই কুণ্ডে যটিন নিবি তটিন কুণ্ডে নিয়ে কড়াইয়ে ঢাল, আর ঘি যখন আসবে তখন ওই কুণ্ডে আবার ঘিগুলো ঢালিয়ে দিবি। যখন কড়াই ঢালছে তখন কড়াই জলের পরিবর্তে ঘি।
এছাড়াও আজ দর্শন করব আরও বেশ কিছু দর্শনীয় স্থান।
এত এত মুক্তা যদি দান করতে হয় সাধু বৈষ্ণব দিকে, তো তখন ওই গাছের মধ্যে মুক্তা ফলাইছিল।
শ্রীমতী রাধারানীর শ্বশুরবাড়ি 5000 বছর পরেও এখন ঠিক কেমন রয়েছে, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ আমরা সকাল 8টায় বার্সানা থেকে যাত্রা শুরু করলাম রাধারানীর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দূরত্ব প্রায় 17 কিলোমিটার। তবে যাওয়ার পথে বেশ কিছু দর্শনীয় স্থান আমরা দর্শন করতে করতে যাব। আবার ফেরার পথেও বেশ কিছু দর্শনীয় স্থান দর্শন করতে করতে আমরা ফিরব বার্সানায়। কিছুটা পথ যাওয়ার পরেই চোখে পড়ল শনিদেবের একটি বিশালাকার বিগ্রহ। এই শনিদেবের বিগ্রহের পিছনেই রয়েছে কোকিলাবন। মাত্র 3 থেকে 4 মিনিটের যাত্রাপথ। এই কোকিলাবনেই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সাক্ষাৎ করেছিলেন শনিদেবের সঙ্গে। কোকিলাবনে শনিদেবের মন্দির ছাড়াও রয়েছে আরও বেশ কিছু মন্দির। আমরা গতকাল কোকিলাবন দর্শন করেছি। আগের পর্বেই আপনাদের দর্শন করিয়েছি কোকিলাবন। যারা এখনও কোকিলাবনের ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সময় করে অবশ্যই একবার দেখে নেবেন। যেতে যেতে হঠাৎই চোখে পড়ল একটি ময়ূরের। পুরো ব্রজধাম জুড়ে আপনারা যেখানে সেখানে ময়ূরের দর্শন পেয়ে যাবেন। কোকিলাবন থেকে জাভাত ভিলেজের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। প্রায় 45 মিনিট ভ্রমণের পর আমরা পৌঁছে গেলাম সেই জটিলা কুটিলার গ্রামে।
টোটো থেকে নেমে ইট বিছানো সরু রাস্তা ধরে হেঁটে হেঁটে এগিয়ে চললাম রাধারানীর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। প্রায় মিনিট দুয়েক হাঁটার পর আমরা পৌঁছে গেলাম রাধারানীর শ্বশুরবাড়ির প্রধান দরজার সামনে। এই আপনারা এখন দর্শন করছেন রাধারানীর শ্বশুরবাড়ি। মাঝে বিশালাকার বড় একটি আঙিনা, আঙিনার চারিপাশে রয়েছে বিল্ডিং, আর আঙিনার ধারে সোজা চলে গেলেই চোখে পড়বে একটি মন্দির, যেখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগলবন্দি বিগ্রহ। এই রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে আরেকটি মন্দির, যেখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণকালী রূপ ও রাধারানীর বিগ্রহ। আর বাম দিকে রয়েছে আরেকটি মন্দির, যেখানে রয়েছেন জটিলা কুটিলা ও আয়ান ঘোষের বিগ্রহ। উপরেও রয়েছে আরো বেশ কয়েকটি মন্দির। চলুন এবার আমরা উপরে উঠে মন্দিরগুলি দর্শন করি। উপরের এই মন্দিরে রয়েছেন শ্রীমতী রাধারানী ও রাধারানীর দুপাশে রয়েছেন রাধারানীর দুই প্রিয় সখী ললিতা ও বিশাখার বিগ্রহ। আর এই বিগ্রহের ঠিক সামনেই রয়েছে রাধারানীর যুগলচরণ চিহ্ন। এখান থেকে চারিপাশের দৃশ্যটিও অসম্ভব সুন্দর লাগে। এখন আপনারা দর্শন করছেন শ্রীমতী রাধারানীর শয়নকক্ষ। 5000 বছর আগে এই স্থানেই শ্রীমতী রাধারানী শয়ন করতেন।
এখন আপনাদের এমন একটি কুয়ো দেখাতে চলেছি যেটি ছিল ঠিক দ্বাপর যুগের কুয়ো। স্থানীয়দের মুখে জানতে পারলাম এই কুয়ো থেকেই শ্রীমতী রাধারানী জল তুলতেন। এছাড়াও আঙিনায় রয়েছে একটি তুলসী বেদি আর একটি বিশালাকার বৃক্ষ। এই বৃক্ষটাও নাকি ঠিক 5000 বছর আগেকার বৃক্ষ। যাই হোক, ঘুরে ঘুরে রাধারানীর শ্বশুরবাড়ি দর্শন করলাম। দ্বাপর যুগের ছোঁয়া এখন আর সেরকম ঠিক নেই, পুরোটাই রয়েছে আধুনিকতার ছোঁয়া। যাই হোক, রাধারানীর শ্বশুরবাড়ি দর্শন করে ধন্য হলাম। আর এখন আমাদের পরবর্তী দর্শনীয় স্থান nanda kunda ও নন্দ দরবার। এবার আমরা পৌঁছে গেলাম nandagaon. আপনারা এখন দর্শন করছেন শ্রীকৃষ্ণের গ্রাম nandagaon. এখন আমরা প্রবেশ করছি নন্দ মহারাজের রাজদরবারে। এই স্থান থেকেই নন্দ মহারাজ রাজকার্য পরিচালনা করতেন। অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই দরবারটি। এখন আপনারা দর্শন করছেন নন্দ মহারাজের বৈঠকখানা। তবে এখন আর বৈঠকখানা বলে কিছুই নেই, রয়েছে একটি মন্দির, যেখানে মূলত ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম ও নন্দ মহারাজ পূজিত হন।
নন্দবাবা এখানে মিটিং করতেন, সবার সকালে চলে আসতেন, পূজা পাঠ করতেন, ফের বিকালবেলায় সকালবেলায় পঞ্চায়েত করতেন, মিটিং করতেন, গোপন পরামর্শ করতেন। বিকালে আরও নন্দবাবা কৃষ্ণ বলরামকে গায়ে সব গুনতি করিয়ে গোচারণ লীলা শুনে পরে কোলে করে নিয়ে যেতেন। সেই জন্য নন্দবাবার বৈঠক বলা হয়। আর এক মতে বলা হয় যে যশোদা মাকে জিজ্ঞাসা করতেন যে বাবা কোথায়, বাবা তো এখানে চলে আসতেন সকাল সকাল নন্দ বৈঠকে। তো বললো নন্দ বৈঠকে দৌড়ে চলে আসতো, নন্দ বাবার কোলে আসে কৃষ্ণ আর বলরাম বসে যেত, নন্দ বাবার বৈঠক সেই জন্যই বলা হয়।
এই বৈঠকখানার পাশেই রয়েছে একটি পবিত্র কুণ্ড, যাকে ঘিয়ের কুণ্ডও বলা হয়।
এখানে এসে নন্দবাবা স্নান টান করতো, কৃষ্ণ বলরাম স্নান করতো। এটা চারদিকে আগে বাঁধা ছিল, এখন
বিভিন্ন গ্রন্থে উল্লেখ রয়েছে এই কুণ্ডের মাহাত্ম্য। একবার নন্দ মহারাজ কিছু সাধু ভক্তদের ভোজন করানোর জন্য ভোজন রন্ধন করছিলেন। রন্ধন করতে করতে হঠাৎই ঘি শেষ হয়ে যায়।
84 কোষ বৃন্দাবনে নাম কীর্তন হতো। নাম কীর্তন হয়ে 84 কোষ বৃন্দাবনের সাধুরা সব প্রসাদ পাওয়ার জন্যে, ভাণ্ডার পাওয়ার জন্যে আসতো। তো একবার হলো কি, ঘির টিন শেষ হয়ে গেল। ঘি টিন শেষ হয়ে যাওয়াতে তখন হরিদাস বাবাকে সব যারা রসোই করছিল তারা বলল যে বাবা তেল শেষ হয়ে গেছে, ঘি শেষ হয়ে গেছে। বলছে সে কি, ঘি কেন শেষ হবে, চল ওই কুণ্ডে যটিন নিবি তটিন কুণ্ডে নিয়ে কড়াইয়ে ঢাল, আর ঘি যখন আসবে তখন ওই কুণ্ডে আবার ঘিগুলো ঢালিয়ে দিবি। যখন কড়াই ঢালছে তখন কড়াই জলের পরিবর্তে ঘি। এইটাই ওনার আশ্চর্য ছিল।
অলৌকিক বিষয় হল, যত টিন জল তোলা হয়েছিল পরবর্তীতে তত টিন ঘি কুণ্ডে ফেলা হলে সেই ঘি আবার জলে পরিণত হয়। যাই হোক, এবার আমরা দর্শন করতে চলেছি হরিদাস বাবাজির সমাধিস্থল। এই হরিদাস বাবাজি প্রথম ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের রূপ দর্শন করেছিলেন।
ওই কৃষ্ণ বলরামের যে ও মূর্তি, হ্যাঁ না, ওই মূর্তি দেখিয়ে ওকে দেখাইছিল এবং যে আমার এরকম রূপ, এরকমভাবে বিগ্রহ তুমি তৈরি করো, তৈরি করে পূজা পাঠ সমস্ত কিছু এখানে ভজন করো। হরিদাস বাবা কার শিষ্য।
এখন আপনাদের এমন এক অলৌকিক বৃক্ষের সাথে দর্শন করাবো, সেই বৃক্ষটিও কিন্তু এই স্থানেই রয়েছে।
নন্দ বাবা জিজ্ঞেস করলো যে বাবা এইখানে কিছু মুক্তা দান করতে হবে, তাহলে পাবো কোথায়? এত এত মুক্তা যদি দান করতে হয় সাধু বৈষ্ণব দিকে। তো তখন ওই গাছের মধ্যে মুক্তা ফলাইছিল, তার জন্যে এই গাছের নাম মুক্তা গাছ, আবার পিলু গাছও বলা হয়।
এই nandagaon ও নন্দগাঁয়ের আশেপাশেও রয়েছে আরও বেশ কিছু দর্শনীয় স্থান, যেগুলো আমরা গতকাল দর্শন করেছি এবং সেই ভিডিও আগের পর্বে তুলে ধরেছি। যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সময় করে অবশ্যই একবার দেখে নেবেন। এখন আমরা রওনা হলাম বার্সানার পথে। বার্সানা থেকে আজ আমরা রওনা হব গিরি গোবর্ধনের উদ্দেশ্যে। তবে বার্সানার আরও বেশ কিছু দর্শনীয় স্থান এখনও আমাদের দর্শন করতে বাকি রয়ে গেছে। সেই সমস্ত দর্শনীয় স্থানগুলির ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আগামী পর্বের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন রাধে রাধে।